সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির দিনে আমার মতো খিচুড়ি কে কে পছন্দ করো? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের রেসিপি গরুর মাংসের জগা খিচুড়ি। এই খিচুড়ির স্বাদটা কিন্তু অন্যান্য খিচুড়ির থেকে অন্যরকম টেস্টি হয়ে থাকে। তো খিচুড়ির জন্য প্রথমেই মুগ ডাল ভেজে নিব। এখানে আমি 1/4 কাপের মতো মুগ ডাল নিয়েছি, আর মুগ ডালটা হালকা একটু ভেজে নিব। যখন মুগ ডাল থেকে একটা সুন্দর গ্রান বের হবে আর উপর থেকে একটু গোল্ডেন কালার হয়ে আসবে, এই পর্যায়ে নামিয়ে নিব। আর এখানে আমি 1/3 কাপ বুটের ডাল আগে থেকেই পানিতে ভিজিয়ে রেখেছি। বুটের ডালটা আপনারা অবশ্যই 1.5 থেকে 2 ঘন্টা আগে পানিতে ভিজিয়ে রাখবেন, এতে করে ডালটা সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। এবার একটা কড়াইয়ের মধ্যে গরুর মাংস দিয়ে দিলাম। এখানে 400 গ্রামের মতো গরুর মাংস আগে থেকেই ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিলাম 3টা আস্ত তেজপাতা আর 3টা মাঝারি সাইজের পেঁয়াজ আগে থেকেই গোল গোল করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর মাংসটার মধ্যে খুব সুন্দর একটা স্মেল আসার জন্য দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ বেরেস্তা, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ ভাজা ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, এটা আমার হোমমেড গরম মশলার গুঁড়া। দিয়ে দিলাম 3 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। এখন হাতের সাহায্যে মাংসটাকে ভালো মতো মশলার সাথে মাখিয়ে নিতে হবে। এইবার হাতে লেগে থাকা মশলাটাকে একটু সামান্য পানি দিয়ে ধুয়ে দিয়ে দিচ্ছি। খুব বেশি পানি দেওয়া লাগবে না, জাস্ট হাতটা ধুতে যতটুকু পানি লেগেছে ঠিক ততটুকুই পানি দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিলাম। আমি প্রথমেই লবণটা দিতে ভুলে গেছি, তো এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর দিলাম 1 চা চামচ আদা রসুন বাটা। এখন ভালো মতো নেড়ে চেড়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা সিদ্ধ হতে দিয়ে এদিকে খিচুড়ি রান্না করার জন্য এখানে 3 ধরনের ডাল আর চাল নিয়েছি। ডালের মধ্যে আছে মসুর ডাল, মুগ ডাল আর বুটের ডাল। আজকের খিচুড়িটা মিনিমাম 4 জনের মতো খেতে পারবে, সেই অনুপাতে আমি তৈরি করছি। খিচুড়ি রান্নায় আমি চাল আর ডালটা সমপরিমাণেই নিয়ে থাকি, তবে ডালটা চালের থেকে একটু পরিমাণে কম দিলেও চলবে। খিচুড়িতে ডালের পরিমাণটা বেশি দিলে আমার কাছে খিচুড়িটা বেশি টেস্টি মনে হয়। ভিজিয়ে রাখা বুটের ডাল আর ভেজে রাখা মুগ ডাল, মসুর ডাল আর চাল একসাথে ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এইদিকে কিন্তু মাংসটা অলরেডি কষানো হয়ে গেছে। এখন চুলাটা অফ করে দিব। এই মাংসটা সেদ্ধ হওয়ার কোনো দরকার নেই, জাস্ট 8 থেকে 10 মিনিট কষায় নিলেই হবে। আজকে কিন্তু এই জগা খিচুড়িটা আমি রাইস কুকারেই করে নিব, খুবই সহজে এবং ঝামেলাবিহীনভাবে। প্রথমেই রাইস কুকারে ধুয়ে রাখা চাল ডাল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম মাঝারি সাইজের দুটো পেঁয়াজ গোল গোল করে আগে থেকেই কেটে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম কাঁচা পাকা মিলিয়ে 6টা কাঁচামরিচ। এখান থেকে 3টা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়েছি। দিলাম 1 চা চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচের থেকে কম ভাজা ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচের থেকে কম ভাজা জিরার গুঁড়া, সামান্য একটু গরম মশলার গুঁড়া আর হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। আরও দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া, আরও দিব হাফ চা চামচের থেকেও কম টেস্টিং সল্ট, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এখানে আমি 1 চা চামচ লবণ দিয়েছি। আর দিলাম 2 টেবিল চামচ সয়াবিন তেল। আর কষিয়ে রাখা যে গরুর মাংসটা ছিল সেই কষানো মাংসটা দিয়ে দিলাম। ব্যাস, এবার হাতের সাহায্যে সবগুলো উপকরণ ভালো মতো মাখিয়ে নিব। এই খিচুড়ি রান্নাটা এতটাই সহজ, জাস্ট মাখিয়ে ঝুঁকিয়ে বসিয়ে দিলেই হয়। এইবার পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাইস কুকারটা অন করে দিব। এবার খিচুড়িটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। 10 মিনিট পর ঢাকনা তুলে খিচুড়িটা নেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে খিচুড়িটা হতে থাকুক। এইদিকে আমি চলে এলাম ছাদে। এখনও কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির দিনে আমার বৃষ্টি দেখতে খুবই ভালো লাগে। আর আমাদের চারপাশটা একেবারেই সবুজ গাছপালা দিয়ে ভরা, আর সবুজের মাঝে থাকতে কার না ভালো লাগে। অনেকক্ষণ বৃষ্টি দেখা হলো, এবার রান্নায় চলে যাই। তো এই তো আমার খিচুড়িটা কিন্তু একেবারেই রান্না হয়ে গেছে। এবার খিচুড়িটা গরম গরম পরিবেশন করে নিব। আর খিচুড়ি কিন্তু চুলা থেকে নামানোর পর গরম গরম খেতেই ভালো লাগে। আর খিচুড়ি তৈরি করাটা কিন্তু খুবই সহজ, একদম মাখিয়ে ঝুঁকিয়ে বসিয়ে দিলেই তৈরি হয়ে যায়। এবার আমের আচারের সাথে পরিবেশন করে নিলাম মজাদার গরুর মাংসের জগা খিচুড়ি। আর এই খিচুড়িটা এতটাই মজার হয়, চুলা থেকে নামাতে না নামাতেই ফুরিয়ে যাবে। তো একবার হলেও এই খিচুড়িটা রান্না করে খাবেন।